একটি আলাদা রত্ন, ডায়মন্ড। আমি খুব সত্যি কথা বলছি, ডায়মন্ড খুব কম হয় এরকম যা আসলো
বাংলা চলচ্চিত্রের অমূল্য রতন সালমান শাহ'র অকাল প্রয়াণ আজও গভীরভাবে ছাপ ফেলেছে দেশের চলচ্চিত্র ও ভক্তদের মনে। এক স্বপ্নের মতো দ্রুত জনপ্রিয়তা পাওয়া এই তারকার মৃত্যু ছিল দেশের চলচ্চিত্র জগতের এক অবিশ্বাস্য ঘটনা। তবে তার মৃত্যুর পর নানা রহস্য এবং প্রশ্নে ঘেরা এই ঘটনার নতুন মোড় নিয়েছে। দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহ'র মৃত্যুকে হত্যা মামলার রূপ দেওয়া হয়েছে, যা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি খল অভিনেতা আহমেদ শরীফ আরটিভিকে দেওয়া সাক্ষাৎকারে তার স্মৃতিচারণ করেছেন। তিনি জানিয়েছেন, আমার মতে দেশে যত নায়ক এসেছে তাদের মধ্যে সালমানশাহ ছিল সবচেয়ে দ্রুত জনপ্রিয়তা পাওয়া একটি তারকা। আমি সেটে কাজ করছিলাম, হঠাৎ খবর পেলাম সালমানশাহ মারা গেছে। প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন আকাশ থেকে পড়ে গেছি। এরপর আমি মেডিকেলে গেলাম। তিনি আরও বলেন, যতটুকু আমি মনে করতে পারি সালমানশাহ ছিল স্ট্রেচারে শুয়ে, গায়ে কোনো জামা ছিল না, তবে তার গলায় একটি চেইন ছিল। আমি তার কাছাকাছি যেতে চাইলাম, কিন্তু অস্থিরতার কারণে আমি মাটিতেই বসে পড়লাম। এরপর সব আনুষ্ঠানিকতা শেষে তার দাফন সম্পূর্ণ হয়।
দ্বিতীয় জয় করলো। এবং আমার হাত ধরে সব থেকে প্রশ্নটার জন্য খুশি হয়েছি যে প্রথম ছবিতে আমার সঙ্গে কাজ।